তোমরা ইউটিউবে প্রচুর চ্যানেল দেখতে পাও যে চ্যানেলগুলো নতুন, অথচ ভিডিও ভাইরাল করে ফেলছে, ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ চলে আসছে। নতুন চ্যানেল হিসাবে ভিডিওতে ভিউজ চলে আসছে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, কিন্তু তুমি ভিডিও আপলোড দিলে ভিউজ আসছে তিনটে, চারটে, পাঁচটা, ছটা এরকম। তুমি ভাবছো যে তাদের তো নতুন চ্যানেল, আমারও নতুন চ্যানেল, তারা কিভাবে তাদের চ্যানেলে ভিউজ নিয়ে আসছে আর আমি কেন পারছি না? দেখো তারা কিভাবে তাদের চ্যানেলে ভিউজ নিয়ে আসছে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আমারও কিন্তু আগে অনেক কটা চ্যানেল ছিল, কিন্তু সেই চ্যানেলগুলোতে কিন্তু আমি ভিউজ আনতে পারিনি। কিন্তু এই চ্যানেলটাতে আমি কিন্তু নতুন অবস্থাতেই কিন্তু ভিডিও ভাইরাল করেছি, নতুন অবস্থাতেই কিন্তু ভিডিওতে আমি ভালো ভিউজ পেয়েছি, ঠিক আছে? যেটা করে আমি ভালো ভিউজ পেয়েছি সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু আমার চ্যানেলটাকে মাত্র এক মাসে কিন্তু চ্যানেলকে মনিটাইজ করেছি। এক মাসে চ্যানেল মনিটাইজ করা কিন্তু মুখের কথা নয়, সবার দ্বারা কিন্তু সম্ভব হয় না। অনেকের এক বছর, দু বছর, তিন বছরও হয়ে যায় কিন্তু চ্যানেল মনিটাইজ করাতে পারে না। কিন্তু আমার এই চ্যানেলটাকে মাত্র আমি এক মাসে কিন্তু চ্যানেল মনিটাইজ করেছি। দেখো আমার পুরোনো ভিডিওগুলো তোমাদের আমি দেখাচ্ছি। আমি ওয়াইটি স্টুডিওতে আমি চলে আসলাম, দেখো আমি কন্টেন্ট সেকশনে চলে আসলাম। এবার আমি একদম পুরোনো ভিডিওগুলোতে আমি চলে যাব, ঠিক আছে? একদম তোমাদেরকে পুরো দেখিয়ে দেবো যে আমি সেই নতুন অবস্থাতে আমি কেমন ভিউজ পেয়েছি। এখন রিসেন্ট কিন্তু আমি সেই পুরোনো ভিডিওগুলোতে কিন্তু আমি ভিউজ পাচ্ছি না, ঠিক আছে? আমি কিন্তু নতুন অবস্থাতে যা ভিউজ পেয়েছি কিন্তু আমি নতুন অবস্থাতেই কিন্তু ভিউজগুলো আমি নিয়ে এসেছি, ঠিক আছে? তোমরা হয়তো বলতে পারো যে তোমার তো এখন চ্যানেল বড় হয়ে গেছে বা তোমার চ্যানেল এখন সাবস্ক্রাইবার বেশি হয়ে গেছে, তোমার চ্যানেল পুরনো হয়ে গেছে, ওই জন্য তুমি তোমার ভিডিওতে এই ভিউজটা তোমার হয়েছে। কিন্তু না, এখন কিন্তু এই পুরনো ভিডিওতে কিন্তু এখন ভিউজটা হয়নি, ভিউজটা হয়েছিল কিন্তু একদম প্রথম দিকে, যখন আমি চ্যানেলটা তৈরি করি, যখন আমি ভিডিওটা আপলোড দিই, তখনই কিন্তু এরকম ভিউজ কিন্তু আমার চলে এসছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, ন মাস আগে দেখতে পাচ্ছ এটা আমার ফার্স্ট ভিডিও, এই যে দেখতে পাচ্ছ ইন্ট্রোডাকশন ভিডিও, এটা কিন্তু চার হাজার নশো আমি ভিউজ পেয়েছি। তারপরে তারপরেরটা সেকেন্ড ভিডিও দেখো দু হাজার একশো ভিউজ পেয়েছি, থার্ড ভিডিও দেখো চার হাজার দুশো ভিউজ পেয়েছি, ফোর্থ ভিডিও আট হাজার তিনশো দেখো ভিউজ পেয়েছি। যে এই যে এরকম ভিউজ তোমরা কি পাচ্ছ? তোমরা চ্যানেলে যখনই তোমরা ফার্স্ট ভিডিও দিচ্ছ, ফার্স্ট ভিডিওতে কত ভিউজ আসছে? কারোর জিরো ভিউজ থাকছে, কারোর আবার দুই ভিউজ, তিন ভিউজ এরকম থাকছে। কিন্তু আমার দেখো প্রথম ভিডিওটাই চার হাজার নশো ভিউজ, তারপরের ভিডিওটা দু হাজার একশো ভিউজ, তারপরেরটা চার হাজার দুশো, তারপরেরটা আট হাজার তিনশো। দেখতে পাচ্ছ এরকম কিন্তু ভিউজ কিন্তু আমার এই নতুন চ্যানেলে কিন্তু চলে এসেছে। আমি শুরুতেই কিন্তু আমার এই চ্যানেলটাকে শুরুতেই কিন্তু আমি ভিউজ নিয়ে এসেছি, ঠিক আছে? এমন নয় যে আমার চ্যানেলে আমি প্রথম থেকে কাজ করে গেছি তারপরে এখন এই রিসেন্ট আমার চ্যানেলটা গ্রো করেছে, রিসেন্ট আমি ভিউজগুলো পেয়েছি, এমন কিন্তু নয়। যখন আমি চ্যানেলটা নতুন তৈরি করি, যখন আমি ভিডিওগুলো আপলোড দিয়েছি, আপলোডের পরপরই কিন্তু এই ভিউজগুলো আমার চলে এসেছে। তো কি করে আমার নতুন চ্যানেলে এই ভিউজগুলো পেলাম, কি কাজ করেছি, তিনটে কাজ করেছি, সেই তিনটে কাজ আমি তোমাদেরকে দেখাবো। সেই তিনটে কাজ তোমরাও যদি তোমাদের ভিডিওতে তোমরা করতে পারো, তোমাদের চ্যানেলে তোমরা করতে পারো, তাহলে কিন্তু তোমরাও তোমাদের নতুন চ্যানেলকেও কিন্তু ভাইরাল করাতে পারবে। নতুন চ্যানেলেও কিন্তু ভিউজ তোমরা খুব সুন্দরভাবে নিয়ে আসতে পারবে। কি কাজ জানো? তার জন্য তোমাদেরকে কি করতে হবে জানো? তার জন্য তোমাদেরকে তোমরা যে ভিডিওটাকে বুস্ট করাবে, ধরো তোমরা একটা ভিডিও তুমি আপলোড দিয়েছো, সেই ভিডিওতে ভিউজ হয়েছে কত, তিনটে চারটে পাঁচটা বা দশটা ভিউজ হয়েছে, এর বেশি আর ভিউজ হয়নি। তো কারণ তোমার নতুন চ্যানেল, নতুন চ্যানেল হিসাবে তোমার ওরকমই ভিউজ আসছে, প্রত্যেকটা ভিডিওতে পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা তিরিশটা চল্লিশটা এরকমই ভিউজ আসছে। তো যেই ভিডিও দেখতে পাচ্ছ যে ভিউজ আর আসছে না, ঠিক আছে, ভিউজ আর আসছে না, তো সেই ভিডিওতে তোমরা চলে যাবে। যে ভিডিওতে তুমি আবার নতুন করে ভিউজ আনতে চাও, এই যে ভিডিওটাকে তোমরা আবার নতুন করে পুনরায় আবার বুস্ট করতে চাও, তো সেই ভিডিওতে তোমরা চলে যাবে, ঠিক আছে। দেখো আমি কন্টেন্ট সেকশনে যাচ্ছি, যাওয়ার পর আমি একটা ভিডিও দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই ভিডিওটা দিয়ে আমি দেখাবো। এই ভিডিওটা সাত দিন আগে আমি এই যে আপলোড দিয়েছি, পাঁচ হাজার একশো কিন্তু ভিউজ হয়েছে। তো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম, ওকে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ভিডিও পারফরমেন্সটা দেখো, শুধু দেখো দু নাম্বার র্যাঙ্ক করেছে, ভিউজ পাঁচ হাজার একশো হয়েছে, impression click through rate seven point nine percent, average view duration দেখতে পাচ্ছ তিন মিনিট চব্বিশ সেকেন্ড। সবগুলো কিন্তু গ্রিন সিগন্যাল কিন্তু উপরের দিকে রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে তোমরা কিন্তু এই জিনিসটাই পাও না নতুন চ্যানেলে, তোমরা কিন্তু এই যে গ্রিন সিগন্যাল দেখতে পাচ্ছ, এই যে প্রত্যেকটাতে কিন্তু গ্রিন সিগন্যাল কিন্তু আমি পেয়েছি, এই জিনিসটাই তোমরা পাও না। যখনই এই জিনিসটা পাওয়া শুরু করবে নতুন চ্যানেলে, তখন ভাববে যে হ্যাঁ এবার আমার চ্যানেলটা গ্রো করবে। আর যখন দেখবে যে সবকটা এরকম ডাউন সিগন্যাল দিয়ে দিচ্ছে, তখন কিন্তু ভাববে যে না, এখনো কিন্তু চ্যানেল গ্রো করার সেই পরিস্থিতি এখনো কিন্তু আসেনি, চ্যানেল গ্রো করার মতো সেই লক্ষণ আমি এখনো দেখতে পাচ্ছি না। যখনই দেখবে যে এই গ্রিন সিগন্যালগুলো তোমার চ্যানেলে দেওয়া শুরু করেছে ইউটিউব, তখন কিন্তু বুঝবে যে হ্যাঁ আমার চ্যানেল এখন গ্রো হচ্ছে, আমার চ্যানেল এখন আপ হচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে এই ভিডিওর মধ্যে আমি ক্লিক করছি ভিডিও পারফরমেন্সে, ঠিক আছে। ভিডিও পারফরমেন্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই যে আমার ভিউসের গ্রাফটা দেখো, সচরাচর আমার ভিউসটা কিন্তু এরকম যাওয়ার কথা, এই যে একটা অ্যাশ কালারের দাগ দেখছো এরকম যাওয়ার কথা, কিন্তু সেখান থেকে আমার ভিউজটা কিন্তু আপ হয়েছে, দেখতে পাচ্ছ আমার ভিউজটা কিন্তু উপরের দিকে যাচ্ছে, মানে ভিউজটা আরো বাড়ছে। তারপরে দেখো ইউটিউব রেকমেন্ডেশন থেকেও কিন্তু আমার তিন হাজার নশো ভিউজ হয়েছে। আমার যে ভিডিও ইউটিউব রেকমেন্ডেশন থেকে বেশি ভিউজ আসে সেই ভিডিওটা কিন্তু আমার বেশি ভিউজ হয়, সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকে। আর দেখো আমার ইউটিউব সার্চ থেকে অল্প ভিউজ এসছে, চ্যানেল পেজ থেকে অল্প, আদার ইউটিউব ফিচার্স থেকে অল্প, কিন্তু ইউটিউব রেকমেন্ডেশন থেকে সব থেকে বেশি, ঠিক আছে। তো দেখো আমি এটার রিচ অপশানে যাচ্ছি, রিচ অপশানে যাওয়ার পর এটা দেখো চুয়ান্ন হাজার আটশো কিন্তু ইমপ্রেশন দিয়েছে এই ভিডিওটার, চুয়ান্ন হাজার আটশো মানে চুয়ান্ন হাজার আটশো লোকের কাছে আমার এই ভিডিওটাকে পাঠিয়েছে, তো সেখান থেকে এত ভিউজ হয়েছে। তারপরে দেখো এই ভিডিওটা কোথায় কোথায় চলছে, দেখো এই ভিডিওটা ব্রাউজ ফিচার্স থেকে চলছে, সাজেস্টেড থেকে চলছে, আদার ফিচার্স থেকে, চ্যানেল পেজ থেকে এবং আদার্স থেকে। দেখতে পাচ্ছ ব্রাউজ ফিচার্স থেকে কিন্তু সব থেকে বেশি, বাষট্টি পয়েন্ট টু পার্সেন্ট হচ্ছে ব্রাউজ ফিচার্স থেকে, ঠিক আছে। দেখো এটার ইউটিউব সার্চ টার্মসটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো সার্চ টার্মসের মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে, সার্চ টার্মসের মধ্যে আমি ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এই যে কি কি লিখে লোকে সার্চ করছে, কি কি লেখার পরে আমার এই ভিডিওটা ইউটিউব তাদের কাছে পাঠাচ্ছে। দেখো দেখো এখানে কত কিছু সার্চ হচ্ছে। তো এই ভিডিওটাকে আমি যদি বুস্ট করাতে চাই তাহলে এরকম আমাকে কি করতে হবে, এই যে সার্চ টার্মসের যে কিওয়ার্ডগুলো রয়েছে এগুলোকে আমাকে স্ক্রিনশট মারতে হবে। দেখো আমি এখান থেকে স্ক্রিনশট মারলাম, ঠিক আছে। যত বড় সার্চ টার্মস রয়েছে তোমরা এখান থেকে দু তিনখানা স্ক্রিনশট তোমরা এখান থেকে মেরে নেবে, ঠিক আছে। আমি দু দু তিনখানা স্ক্রিনশট আমি নিয়ে নিলাম, ওকে। দু তিনখানা স্ক্রিনশট নেওয়ার পর এবার তোমরা কি করবে, এবার তোমরা চলে যাবে একটা কপি টেক্সট অন স্ক্রিন বলে একটা অ্যাপ্লিকেশন তোমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। কপি টেক্সট অন স্ক্রিন বলে একটা অ্যাপ্লিকেশন তোমাদের প্লে স্টোর থেকে তোমরা তোমাদের ফোনে ইনস্টল করে নেবে। আর এছাড়া তোমাদের মোবাইল থেকে যদি সরাসরি কপি অপশান হয়, মানে সরাসরি যদি কপি করা যায় তাহলে সেটা করে নেবে, আর যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে এই অ্যাপসটি। যেমন আমার ফোনে দেখো রয়েছে এই যে কপি টেক্সট অন স্ক্রিন, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার ফোনে রয়েছে। তো এটার মধ্যে আমি ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ নিউ, এই নিউতে আমি ক্লিক করছি। ক্লিক করার পর অনলি this time, আর এটা ইংলিশ আমি সিলেক্ট করে দিচ্ছি। করে দেওয়ার পর এখন যে স্ক্রিনশটগুলো আমি নিয়েছি সেটা এখানে আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এবার এটাকে আমি একটু ক্রপ করে নেব, ওকে। দেখো আমি এগুলোকে ক্রপ করে নিয়েছি, এবার এখানে টিক করে দিলাম। এবার এটাকে কপি করে নেবে, ঠিক আছে। এবার এটাকে কপি করার জন্য এখানে কি করবে, দেখো এখানে এই যে কপি বলে এই বক্সটা, এই বক্সের মধ্যে ক্লিক করে দেবে। তো এই বক্সের মধ্যে ক্লিক করে দিলাম, এটা কিন্তু কপি হয়ে গেছে। আবারও একটা অ্যাড চলে আসলো। এটা যেহেতু ফ্রি অ্যাপ্লিকেশন ওই জন্য কিন্তু এখানে শুধুমাত্র অ্যাড চলে আসে, তো তোমরা অ্যাডটাকে স্কিপ করে যাবে। আমাদের এটা কপি করা হয়ে গেছে। এবার আমি আবার চলে যাব ওয়াইটি স্টুডিওতে। যে ভিডিওটা থেকে সার্চ টার্মসের আমি কিওয়ার্ডগুলো নিয়েছি সেই ভিডিওটার মধ্যে আমি চলে যাব, ঠিক আছে। সেই ভিডিওটার মধ্যে আমি যাব। তো দেখতে পাচ্ছ এই যে এই ভিডিওটা, এবার এই ভিডিওটার এই পেন্সিল আইকনে আমি ক্লিক করছি। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে ডেসক্রিপশন, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনের মধ্যে আমি এখন ক্লিক করব। তো ডেসক্রিপশনের মধ্যে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটাকে, এই জায়গাটা আমাকে এটাকে পেস্ট করে দিতে হবে। দেখতে পাচ্ছ ডেসক্রিপশনের উপরে আমি এটা পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছ এই কিওয়ার্ডগুলো কিন্তু বসে গেল। দেখতে পাচ্ছ কিওয়ার্ডগুলো কিন্তু বসে গেল। এবার তোমাকে সেম ভাবে আরো দু তিনখানা যে স্ক্রিনশট নিয়েছো সেইগুলোকেও কপি করতে হবে। দেখো এই যে আমি কপি করব আবারও, দেখো এখানে আমি ক্লিক করছি। দেখো এবার আরেকটা স্ক্রিনশট আমি এখান থেকে নিচ্ছি। দেখো এই স্ক্রিনশটটা আমি নিচ্ছি। স্ক্রিনশটটা নেওয়ার পর এটাকে আমি আবারও ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নিই ভালো করে। তো ক্রপ করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে টিকে আমি ক্লিক করে দিচ্ছি। টিকে ক্লিক করে দেওয়ার পর আবার একটা অ্যাড আসলো, অ্যাডটাকে স্কিপ করে যেতে হবে। তারপর দেখো এখানে কপি, এখানে কপিতে আমি ক্লিক করছি, কপি হয়ে গেল। এবার আমি কি করব, কপি হয়ে যাওয়ার পর আবারও ডেসক্রিপশানে আসবো। ডেসক্রিপশানে এসে এবার সেই ডেসক্রিপশানের মধ্যে এটাকে আমি আবার কি করব, পেস্ট করে দেবো, ঠিক আছে। দেখো এই ডেসক্রিপশানে চলে আসলাম। আসার পর এই যে এইখানে দেখতে পাচ্ছ এখানে এটাকে আমি আবার পেস্ট করে দেবো। তো আমি পেস্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ পেস্ট করা হয়ে গেছে। এবার এখানে সেভ করে দিতে হবে, ঠিক আছে। আগের বার আমি পেস্ট করেছি, সেভ করিনি বলে চলে গেছিলো। তো এবার এটাকে দিয়ে এবার আমি সেভ করে দেবো, ঠিক আছে। অবশ্যই সেভটা করে দেবে, সেভ না করলে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এখানে আমি সেভ করে দিলাম, ওকে। তো সেভ আমি করে দিয়েছি। এবার তোমাদেরকে আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, এই ভিডিওকে তুমি যদি বুস্ট করাতে চাও তাহলে এটা দেখো, এই ভিউজ, এই ভিডিওটা আমার কি নিয়ে দেখো, ভিউজ নিয়ে। তো দেখো তোমাদের যে ভিডিওতে দেখতে পাবে যে গ্রিন সিগন্যাল একদম দেয়নি, ডাউন সিগন্যাল দিয়ে দিয়েছে, ভিডিওটা চলা একদম স্টপ হয়ে গেছে, তখন তোমরা কি করবে, তোমরা ইউটিউবে সার্চ করবে, ঠিক আছে। তোমরা চলে আসবে ইউটিউব অ্যাপ্লিকেশানে। ইউটিউব অ্যাপ্লিকেশানে এসে এবার এখানে তোমরা কি করবে, এখানে সার্চ বারে এখানে সার্চ করবে ভিউজ বাড়ানোর উপায়, views কিভাবে বাড়াবো বা ভিউজ বাড়ানোর উপায়, এরকম লিখে সার্চ করবে। সার্চ করার পর দেখতে পাচ্ছ এই যে এই সমস্ত ভিডিওগুলো চলে এসছে, এইগুলো কিন্তু র্যাঙ্ক করেছে, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করেছে, ঠিক আছে। এবার এই সমস্ত ভিডিওগুলোর কি করবে, এই সমস্ত ভিডিওগুলোর টাইটেলকে কপি করবে, যে কোনো একটা ভিডিও টাইটেলকে কপি করবে, টাইটেলকে কপি করে তোমার ভিডিওতে কিন্তু সেট করে দেবে, ঠিক আছে। তোমার ভিডিওতে কি করে সেট করবে, তোমার ভিডিওর যে আগের টাইটেলটা ছিল সেই টাইটেলটাকে কেটে দিয়ে এই টাইটেলটাকে তোমাকে সেট করে দিতে হবে। দেখো তার জন্য এই যে দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। দেখো এই মনে করো এই ভিডিওটার টাইটেলটা তুমি চেঞ্জ করবে, তার জন্য এই যে পেন্সিল আইকন, পেন্সিল আইকনে ক্লিক করবে, ঠিক আছে। পেন্সিল আইকনে ক্লিক করলাম, পেন্সিল আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই যে টাইটেলটা রয়েছে, এই টাইটেলটাকে কেটে দিয়ে ওই টাইটেলটাকে পেস্ট করে দেবে, ঠিক আছে। তাহলে এখানে উপরে সেভ, এই সেভ অপশানে ক্লিক করে দিলে কিন্তু তোমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই সেভ অপশন, এই সেভ অপশানে ক্লিক করে দিলে কিন্তু তোমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে, তোমার টাইটেলটা কিন্তু সেভ হয়ে যাবে। তো সে তারপরে কিন্তু সেই টাইটেলের জোরে কিন্তু তোমার ভিডিওটা আবার র্যাঙ্ক করে যাবে। কোন টাইটেল জানো, যেই টাইটেল সবে নিয়েছো, যে র্যাঙ্ক করা টাইটেল তুমি নিয়েছো, সেই র্যাঙ্ক করা টাইটেলের জোরেই কিন্তু তোমার ভিডিওটা আবার চলতে শুরু করবে। আর যে তোমার ভিডিওর যে সার্চ টার্মস, সার্চ টার্মসের যে কিওয়ার্ডগুলো তুমি ডেসক্রিপশানে দিয়েছো সেইগুলোর কারণে কিন্তু তোমার ভিডিওটা আবার চলতে শুরু করবে। তোমার ভিডিওটা কিন্তু সার্চে যাবে, সার্চ থেকে কিন্তু ভিউজটা আসবে, ঠিক আছে। যখনই ওই যে কিওয়ার্ডগুলো তুমি দিয়েছো সার্চ টার্মসের, সেই কিওয়ার্ডগুলোর জোরেই কিন্তু তোমার ভিডিওটা আবার নতুন করে চলতে শুরু করবে। আর তুমি পারলে তোমার ভিডিওর থাম্বনেলটাকে একবার চেঞ্জ করে দিতে পারো। থাম্বনেলটাকে চেঞ্জ করে দিলে কিন্তু আবার নতুন করে ইউটিউব তোমার ভিডিওর নোটিফিকেশান দর্শকের কাছে পাঠাবে, সেখান থেকে কিন্তু তোমার ভিডিওতে ক্লিক করবে, তাহলে ক্লিক রেট কিন্তু আরও হাই হয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমার ভিডিওতে কিন্তু আরও ভিউজ আসবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।